নমস্কার বন্ধুরা, Maji kitchen সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি সিম ভেটকি মাছ দিয়ে তিল সরষে। দেখো আমি ভেটকি মাছ নিয়েছি আর সিম নিয়েছি আর এখানে টমেটো নিয়েছি। আমি প্রথমে মাছের মধ্যে লবণ আর হলুদ মেখে মাছটাকে ভেজে নেব। দেখো মাছের মধ্যে লবণ আর হলুদ মাখা হয়ে গেছে। আর ওইদিকে কড়ার মধ্যে তেল আমি গরম করতে দিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছটা আমি প্রথমে উল্টে পাল্টে বাদামি করে ভেজে নেব। মাছটা আমার বাদামি করে ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলেই সিমটাকেও ভেজে নেব। দেখো সিমটাও আমার ভাজা হয়ে গেছে। সিমটা আমি তেল থেকে তুলে নিচ্ছি, নিয়ে এই তেলের মধ্যে ফোড়নটাকে দিয়ে দেবো। তবে এতটা তেল আমি কড়ার মধ্যে রাখবো না, একটু কমিয়ে নেব। তেলটা অনেকটা কমিয়ে নিয়েছি। এরপরে এই ভাজা তেলের মধ্যে দেবো কালো জিরে ফোড়ন, কেটে রাখা টমেটো। টমেটো দু মিনিট ভেজে নেওয়ার পর দেবো তিল বাটা। তিল আরও দু মিনিট ভেজে নেওয়ার পর দিলাম লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখো ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এরপর দেবো দু কাপ জল। ঝোল ভালো করে ফুটে যাওয়ার পর দিলাম সিম ভাজা। দিয়ে আরও পাঁচ মিনিট এটাকে আমি রান্না করে নেব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর দেবো সর্ষে বাটা। ঝোল নামানোর দু মিনিট আগে দেবো আমি ভেজে রাখা মাছ। ভেটকি মাছ অতিরিক্ত নরম, বেশি ফোটানো যাবে না, যার কারণে আমি দু মিনিট আগে দিলাম।
যদি এই রেসিপি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দু মিনিট আমার হয়ে গেছে, এবার মাছটাকে আমি নামিয়ে নেব। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।